হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি এই ড্রেসটা। হ্যাঁ, আমি যে ড্রেসটা পরে আছি ড্রেসটা কিন্তু হচ্ছে কারিজমার একটা প্রিন্টের ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অসম্ভব ভালো, হাতে পেলে সেটা বুঝতে পারবেন। আর হচ্ছে আমি ড্রেসটা একটু খুলে দেখাবো। হ্যাঁ, ড্রেসটা একটু হচ্ছে খুলে দেখাবো। ড্রেসটা কিন্তু এরকম। হ্যাঁ, আমি বানাইছি যে স্টাইলে সেটা কিন্তু আমি কিন্তু এইটা হচ্ছে আমি একটা টিস্যু হচ্ছে টিস্যু না মসলিন কিনে হচ্ছে আমি ডিজাইনটা করছি। তো আপনারা হচ্ছে এরকম করে করতে পারেন। এবং ড্রেসটা আমি একটু হচ্ছে শর্ট বানাইছি, ড্রেস কিন্তু লম্বা হবে, অনেক লম্বা হবে, যেহেতু আমি একটু বেল বটম টাইপের হচ্ছে প্যান্ট ড্রেসের সাথে বানাইছি, সেজন্য ড্রেসটা আমি একটু ছোট রাখছি। হ্যাঁ, তো আপনারা কিন্তু এটা ফিফটি প্লাস লং লং পাবেন, কোনো সমস্যা নাই। এবং আমি ড্রেসটা হচ্ছে একটু খুলে দেখাই, ঠিক আছে? ড্রেসটা হচ্ছে, ড্রেসের কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম অনেক ভালো। আপনারা হয়তো অনেকে টেনশন করেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে। ড্রেসের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন ড্রেসটা কিন্তু আমি ক্লোজে একদম হচ্ছে একটু জয়পুরের স্টাইলের, হ্যাঁ জয়পুরের স্টাইলের প্রিন্টটা খুবই সুন্দর একটা ড্রেস, যেটা পরে কিন্তু অসম্ভব আরাম। আপনারা কিন্তু ঈদের দিন সকালবেলা হচ্ছে, যেহেতু আপনাদের প্রচুর কাজ করতে হয় কোরবানিতে, আপনারা কিন্তু অবশ্যই এটা হচ্ছে পরে বানায় পরতে পারেন। তো এই হচ্ছে সাইডে কিন্তু এরকম করে থাকছে, এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে সাইডের অংশটা, ঠিক আছে? আর ভিতরের প্রিন্টটা কিন্তু বুঝতে পারছেন কীরকম, এরকম বরফি বরফি করে কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, সাইডের প্রিন্টটা এরকম করা। এবং এটা কিন্তু নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে একটু ইয়েলো, মাস্টার্ড ইয়েলো একটা কম্বিনেশন এটা। আর এটার ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে এরকম, ব্যাক সাইডটা কিন্তু এরকম আসবে। এই হচ্ছে ব্যাক সাইড, যেটা কিন্তু সেম টাইপেই হচ্ছে সাইড এরকম হচ্ছে থাকবে। এই হচ্ছে যেটা বানানোর পরে কিন্তু সাইডের অংশটা এরকম আসছে। যারা একটু মোটা তারা কিন্তু আর একটু হচ্ছে পাবে, যারা একটু স্লিম তারা কিন্তু এই সাইডের অংশটা একটু কম পাবে। তো এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু ব্যাক পার্ট। হ্যাঁ, প্রিন্টটা কিন্তু দেখেন এরকম বরফি করা, এবং এটা কিন্তু একটু হচ্ছে আমার কাছে দেখে মনে হচ্ছে একটু জয়পুর স্টাইলের। হ্যাঁ, একটু জয়পুর স্টাইলের, কাপড়ের কোয়ালিটি একদম হচ্ছে বেস্ট। হ্যাঁ, আর এইটা হচ্ছে স্লিভের অংশটা দেখেন, স্লিভটা কিন্তু এরকম থাকছে, ফুল স্লিভ হবে। আমি যেহেতু একটুখানি হচ্ছে এখানে মসলিন দিয়েছি, তো আপনারা হচ্ছে ফুল স্লিভ ইজিলি করতে পারবেন, কোনো সমস্যা নাই, ডিজাইন করলেও করতে পারেন। এই হচ্ছে স্লিভটা, ঠিক আছে? স্লিভের অংশটা কিন্তু এটা খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস। মানে আমি একটু হচ্ছে মানে ড্রেস কেনার সময় একটু হচ্ছে আমার কাছে মনে হয় যে দেখতে ভালো দেখাচ্ছে কিনা ড্রেসটা, হ্যাঁ কালার কম্বিনেশন সুন্দর কিনা। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেস হবে হচ্ছে ফিফটি প্লাস লং হবে, ঠিক আছে? ফিফটি প্লাস লং হবে, লং নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদের। আর হচ্ছে এটার সাথে পাচ্ছেন হচ্ছে একদম সলিড হচ্ছে মাস্টার্ড কালারের একটা হচ্ছে প্যান্ট পিস, খুবই সফট, হ্যাঁ খুবই সফট। কাপড়ের কোয়ালিটিটা কোনো হচ্ছে ইয়ার হবে না, হাতে পাওয়ার সাথে সাথে আপনারা বুঝবেন কোয়ালিটিটা খুব সুন্দর। এবং এই ওড়নাটা একদম জয়পুর স্টাইলের ওড়না, ওড়নাটা দেখে আমার কাছে বেশি ভালো লাগছে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, এবং ব্ল্যাকটা কিন্তু যে আপনাদের একদম কুচকুচে ব্ল্যাক তা কিন্তু না, বাট এটা কিন্তু ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে জিএলও এরকম করে ফ্লাওয়ার করা, এই হচ্ছে এরকম করে করা। এবং চতুর্দিকে কিন্তু আপনারা দেখেন এরকম করে হচ্ছে জামার মধ্যে যে প্রিন্টটা করা সেটা করা, হ্যাঁ সেটা করা কিন্তু এরকম করে। আপনারা হচ্ছে আমি ওটার মধ্যে একটু লেস লাগাই নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে একটু লেস লাগাইতে পারেন, বা ওড়নাটা কিন্তু এমনিও অনেক সুন্দর, হ্যাঁ এমনিও বেশ খানিকটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে আপনারা Discount প্রাইসে পাবেন। হ্যাঁ এই ড্রেসটা কিন্তু আমাদের ডিসকাউন্টে যাচ্ছে ঈদের আগে, ঈদের আগে এটা হচ্ছে আমরা ডিসকাউন্টে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস এবং খুবই সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কম্বিনেশনটা খুব সুন্দর। এবং এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে বুঝে শুনে অর্ডার করে দিন। এটা ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা, সাইডের অংশটা কিন্তু এরকম, কাপড়টা কিন্তু হচ্ছে একটু সুইস টাইপের, একটু সুইস টাইপের, সুইস কাপড় পরে কিন্তু অনেক আরাম, হ্যাঁ একটু সুইস টাইপের কাপড়। এবং এটা কিন্তু সাইড অংশটা এরকম সুইসের মধ্যে এইটা হচ্ছে প্রিন্টটা করা, এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা দেখেন দূর থেকে দেখাচ্ছি। এবং ব্যাক পার্টটা কিন্তু এরকম, স্লিভটা কিন্তু এরকম, এবং প্যান্ট পিসটা তো আপনারা বুঝতেই পারছেন। এই হচ্ছে প্যান্ট পিসটা। আমি কিন্তু নিচেও একটু হচ্ছে মসলিন ইউজ করছি, আপনারা এটা করতে পারেন। একটু বেল বটম স্টাইলের হচ্ছে প্যান্টটা করছি, তো আপনারা হচ্ছে এইভাবে করে ফেলতে পারেন, বা অথবা আপনারা নিজে যেভাবে ভালো হয় ডিজাইন, আপনারাও অনেক সুন্দর ডিজাইন করতে পারেন, সেভাবে আপনারা করে ফেলেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে তেরোশো পঞ্চাশ, হ্যাঁ ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি থাকছে এবং তেরোশো পঞ্চাশ এটা Discount, ঈদের আগ পর্যন্ত এটা Discount থাকবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।